দুর্গা নামের ফল। দুর্গা দুর্গা দুর্গা, কেবল দুর্গা দুর্গা বল। ওই শোন, শিব বলছেন, জীবন মুক্তস্য বিজ্ঞেয়স্তন্ত্রভক্তিপরায়ণঃ সসাধক মহাজ্ঞানী যশ্চ দুর্গা পদানুগ ন চ ভক্তির ন বা মুক্তির ন গতির গিরিনন্দিনী বিনা দুর্গাং জগদ্ধাত্রী নিষ্ফলং জীবনং ভবেৎ। শক্তিমার্গরতো ভূত্বা যো অন্য মার্গে প্রধাবতি ন চ শাক্তস্তস্য বক্ত্রং পরিপশ্যন্তি শঙ্করী বিনা দুর্গাং জগদ্ধাত্রী বাগজাল শাস্ত্রমোহিতাः অন্যদেব ভজন্তে তে চান্যা শাস্ত্রেষু ঘূর্ণিতা। মুন্ডমালাতন্ত্র। যে মানব দুর্গা পদানুগমনকারী তন্ত্রভক্তিপরায়ণ, সেই সাধক জীবনমুক্ত মহাজ্ঞানী। হে জগদ্ধাত্রী, গিরিকুমারী দুর্গা ব্যতীত ভোগমোক্ষ লাভ হয় না, অন্য প্রকার গতি নাই। যে ব্যক্তি শক্তিমার্গে রত হয়ে অন্য পথে গমন করে, হে শঙ্করী, শাক্তসমূহ কখনো তার মুখদর্শন করেন না। হে জগদ্ধাত্রী, অন্য শাস্ত্রে ঘূর্ণিত বাগজালে শাস্ত্রমোহিত হয়ে তারা দুর্গা ভিন্ন অন্য দেবতা ভজন করে। আচ্ছা মা, দুর্গা তোর কোন কোন মূর্তির নাম? তারিণী সুন্দরী কালী দুর্গা চ ভৈরবী তথা ভুবনেশ্বরী মহালক্ষ্মী স্তাসা দুর্গেতি নাম বৈ। তারিণী, সুন্দরী, কালী, দুর্গা ও ভৈরবী, ভুবনেশ্বরী, মহালক্ষ্মী আর এইসব মূর্তির নাম দুর্গা। আমার দুর্গা নাম মহামন্ত্র। জগতে যত প্রকার উত্তম মন্ত্র, সকল মন্ত্রের উত্তম মন্ত্র দুর্গা। দুর্গা নাম 1 লক্ষ জপে পুরস্চরণ হয়। দুর্গা মন্ত্র মহামন্ত্র সর্বমন্ত্রোত্তমোত্তম লক্ষ সংখ্যা জপে নৈব পুরশ্চর্যা বিধীয়তে। মানুষ যে কোনো বিপদে পতিত হোক না কেন, যদি দুর্গা নাম জপ করে তাহলে সে বিপদ হতে অনায়াসে উত্তীর্ণ হয়। রাজাদি ভয়মাপন্নে দুর্গা নাম পরাগতি মহাপদি মহাত্রাসে মহাদারিদ্র সংকটে লক্ষ সংখ্যা জপে নৈব পলায়ন্তে মহাপদ। পিচ্ছিলাতন্ত্র। রাজভয়, চৌরভয় প্রভৃতিতে দুর্গা নামই পরম গতি। মহা আপদে, মহাভয়ে, মহাদারিদ্র্যে সংকটে যদি কেহ দুর্গা নাম জপ করে তাহলে তার দ্বারাই জাপকের মহা আপদ দূর হয়ে যায়। অন্য কোনো কিছু করতে হয় না। কেবল দুর্গা নাম জপ করলে জগতে যত প্রকার বিপদ আপদ আছে সব দূর হয়ে যায়। দুর্গা নাম অসাধ্য সাধন করে। তুই কেবল দুর্গা দুর্গা কর। আচ্ছা মা, তোর দুর্গা নাম জপ করলে পাপ দূর হয়? মহাপাপীর কি তোর দুর্গা নামের জপে অধিকার আছে?
আমার দুর্গা নামে সকলের অধিকার। পাপী তাপী ব্রাহ্মণ চণ্ডাল যে জাতি হোক, যত পতিত হোক, নাম গ্রহণে কৃতার্থ হয়ে যায়। পরদার তরোপি স্যাৎ পরদ্রব্যাপহারক সোপি পাপাৎ প্রমুচ্যেত ইয়ো বা সাধতি পাতকী। ব্রহ্মহত্যা সুরাপানং স্তেয়ং গুরুয়াঙ্গনাগম তস্মাদপি প্রমুচ্যেত যদি নাম স্মরে সুধী। জামলে। যে ব্যক্তি পরদারত, পরদ্রব্য অপহরণকারী বা অতিপাতকী, সেও দুর্গা নাম জপে পাপ হতে মুক্ত হয়। ব্রহ্মহত্যা, সুরাপান, স্বর্ণপহারণ, গুরুপত্নী গমন এই সমস্ত মহাপাপ হতে একেবারে বিমুক্ত হয়ে যায় যদি সুধী ব্যক্তি দুর্গা নাম স্মরণ করে। মহাপাপীকে সুধী বললি মা? যখনই মানবের আমার নামে শ্রদ্ধা হয়, আমার নাম করতে উদ্বুদ্ধ হয়, তখনই তার দুষ্টবুদ্ধি সকল দূর হয়ে যায়। সে সুধী অর্থাৎ সুবুদ্ধি বলে গণ্য হয়। আচ্ছা মা, হরিনাম শ্রেষ্ঠ কি দুর্গা নাম শ্রেষ্ঠ? ওই শোন, শিব বলছেন, বিষ্ণু নাম সহস্রেভ্য অধিকং পরমেশ্বরী দুর্গা নাম সমাখ্যাতম চতুর্বেদ বিদাং মতম দুর্গা নাম জপাৎ পাপং সর্বং জাতি তৎক্ষণাৎ বেদস্বাগমতন্ত্রেষু পুরাণেষু সুনিশ্চিতম। যামলতন্ত্র। সহস্র বিষ্ণুনাম অপেক্ষা একটি দুর্গানাম অধিক। চতুর্বেদ বিদ্বানগণের এই মত, যে বেদ আগম তন্ত্র পুরাণসমূহে সুন্দরভাবে নির্ণীত হয়েছে যে দুর্গা নাম জপ করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ হতে মুক্ত হওয়া যায়। দুর্গা দুর্গা দুর্গা।